শুক্রবার রাত্রে এই মন্ত্র পড়বেন, মাত্র 30 মিনিটের ভিতরে একটা পরী আপনার সামনে হাজির হয়ে যাবে। পরীটা খুবই সুন্দরী, খুবই রূপসী, খুবই সদা সদা একটা পরী আপনার সামনে প্রকট হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে যে পরি সাধনটা, যে পরি বশ করার মন্ত্র নিয়ে আসলাম, আজকে কোনো ফেক ভিডিও, কোনো ফেক কথা নিয়ে আসি না, কোনো ফেক আমল নিয়ে আসি না। এটা রিয়েল একটা সাধনা, রিয়েল একটা আমল, ঠিক আছে? আমি আপনাদেরকে যেই নিয়মে বলবো, সাধারণ একটা নিয়ম, যেই নিয়মে বলবো আপনারা এই নিয়মে আজকে করে দেখেন, এখন আপনারা প্রয়োগ করে দেখেন। ভিডিওটা দেখার পরে আপনারা প্রয়োগ করে দেখেন, যদি বিশেষ না হয়, ঠিক আছে? যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা এখনই প্রয়োগ করেন। আমি সব কিছু এই ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, শুনবেন, কারণ ভিডিও টানাটানি করলে বিদ্যার গোপন ভেদ হারিয়ে ফেলবেন। আমি বিদ্যার গোপন ভেদ ভিডিওর ভিতরে বলে যাই। ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও হবে, কিন্তু এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে সম্পূর্ণ আমলের সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন, কারণ গোপন ভেদ হারালে কাজ হবে না। আপনারা শুধু একদিন, মাত্র একদিন, মানে শুক্রবার রাত্রে করবেন, রাত্রি পরে হাজির হয়ে যাবে। 30 মিনিট সময় লাগে মাত্র, 30 মিনিটের ভিতরেও হয়ে যাবে। তাছাড়া আমি একদম কমসে কম 30 মিনিট সময় ধরলাম, ঠিক আছে? এই 30 মিনিটের ভিতরে পরিটা হাজির হবে। কীভাবে পরিটা হাজির করতে হবে একটু মন দিয়ে লাগে শুনুন। এই পরি দিয়ে কী কী করতে পারবেন? এই পরিটা দিয়ে আপনারা যে কোনো কাজ করাইতে পারবেন, হাজিরা দেখতে পারবেন, বা এই পরির সাথে মিলামেশা করতে পারবেন, বা এই পরীকে বিবাহ করতে পারবেন। এই পরির মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনারা এই পরিটা কীভাবে হাজির করবেন, কীভাবে সাধন করবেন, মন্ত্রটাকে আমি বলতেছি, তারপর বলতেছি গোপন বেদ নিয়ম করেন। আগে শুনুন মন্ত্রটা, তারপর বলতেছি গোপন বেদ। যাই হোক, মন্ত্রটা আপনাদেরকে স্ক্রিনে আমি লিখে দিতেছি এবং কি আমি পড়ে পড়ে শোনাচ্ছি। আগে মন্ত্রটা শুনুন। যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন মন্ত্রটা পড়ে পড়ে শোনাচ্ছি এবং কি স্ক্রিনে লিখে দিয়েছি, আমি পড়তেছি, আপনার একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আমি যেভাবে উচ্চারণ করি আপনারাও ঠিক ওইভাবে উচ্চারণ করবেন, ঠিক আছে? উচ্চারণ ভুল হলে কিন্তু কাজ হবে না। তাহলে আমি যেভাবে উচ্চারণ করি আপনারা ঠিক ওইভাবে উচ্চারণ করবেন। এখানে বাংলাতে লিখে দিয়েছি মন্ত্রটা, দেখেন এখানে বিসমিল্লাহ পড়া লাগবে না, শুধু পড়বেন কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি, ঠিক আছে, মিন শাররিন, ঠিক আছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি আল্লাজি ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাসি, ঠিক আছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস হলো হবে। তো যাই হোক, এটা কোন সূরা? এটা হলো সূরায়ে নাস, ঠিক আছে, সূরায়ে নাস। এই সূরায়ে নাস দিয়ে আপনারা পরি হাজির করতে পারবেন। এই সূরায়ে নাসের মাধ্যমে আপনারা পরি হাজির করতে পারবেন। এই পরিটা খুবই রূপসী, খুবই রূপবতী, খুবই সুন্দর একটা সদা সদা পরি হাজির হয়ে যাবে, ঠিক আছে, আপনার সামনে প্রকট হবে। আমি সেই আমলটা আজকে এই ভিডিওতে বলতেছি, আপনার একটু মন দিয়ে লাগে শুনুন। যখন এটা করবেন শুধু শুক্রবার রাত্রে, ঠিক আছে, এটা শুক্রবার রাত্রে করতে হবে, অন্য টাইমে করলে হবে না, শুধু শুক্রবার রাত। আপনি যখন এই পরিটার সাথে সাক্ষাৎ করতে চান বা পরিটা হাজির করতে চান, পরির দ্বারা আপনি অনেক কিছু করতে চান, আপনার মনে আশা, মনে বাঞ্ছনা, বা আপনি চাইতেছেন পরি হাজির করে, বা আপনি এখন এটা আমি যে আপনাদের আমলটা দেখছি আমলটা সত্যি নাকি মিথ্যা আপনি যাচাই করবেন, ঠিক আছে, এখন বসে যান, ঠিক আছে, এখনই বসে যান, এখন বসে যান। যদি আজকে শুক্রবার তাহলে কি করতে হবে একটু মন দিয়ে লাগে শুনুন, কিভাবে কি করতে হবে আমি আপনাদেরকে প্রসেসটা বলতেছি, ঠিক আছে। প্রয়োজন হলে এখনই বসে যান। একটা কথা হলো আপনাদের সুবিধার্থে মন্ত্র আমি বলতেছি, একটু ভালো করে শোনেন, কারণ অনেক লোক আছে মন্ত্রটা বুঝতে পারবে না, সেজন্য আমি আবার উচ্চারণ করতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। মন্ত্র হলো কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাসি, ঠিক আছে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা হলো সূরা নাস, ঠিক আছে, এটা হলো সূরা নাস, কিন্তু এটাতে বিসমিল্লাহ পড়া যাবে না, কারণ এটা মন্ত্র, এটা দিয়ে একটা পরি ডাকবেন, বিসমিল্লাহ পড়তে পারবেন না, বিসমিল্লাহ পড়লে পরিটা হাজির হবে না। শুধু এই সূরাটা পড়বেন, পরে আপনি মানে বসবেন কোথায়, আপনি বসবেন যেমন একা একটা রুম বেছে নেবেন, যেই ঘরে আপনি পরিটা ডাকবেন, যেই ঘরে পরিটা হাজির করবেন, সাধন করবেন বা পরিটার সাথে সাক্ষাৎ করতে চান, ওই রুমটা একা একটা রুম বেছে নেবেন, ঠিক আছে। আগে সর্বপ্রথম একা একটা রুম বেছে নেবেন, নেওয়ার পর আপনি যে কোনো একটা মানে আপনি মাটির উপরে বসে যাবেন, মাটির উপরে কি যে কোনো একটা বিছনা বা যে কোনো একটা মশলা মাটিতে বিছিয়ে দিবেন, বা একটা যে কোনো বিছনা হোক না, ওইটা মাটির উপরে বিছিয়ে বা ফ্লোর হলে ফ্লোর হোক, মানে নিরিবিলি ওইটার উপরে বিছিয়ে দিয়ে আপনি কেবলামুখী বসে যাবেন, পশ্চিম দিকে মুখ করে বসে যাবেন। পশ্চিম দিকে মুখ করে বসে আপনি উপরের দিকে হাত তুলবেন, মানে মুনাজাতের মতন উপরের দিকে হাত তুলবেন। হাত তুলে আপনি এই মন্ত্রটা চোখ বন্ধ করে পড়বেন, ঠিক আছে। এই যে আপনি এটা মন্ত্র না, এটা একটা সূরা, তারপরেও যারা বিভিন্ন ধর্মের তারা এটাকে মন্ত্রই বলেন, তাদের সাথে এটা মন্ত্র পরিচালনা করে দিচ্ছি। কিন্তু যারা মুসলিম তাদেরকে বলতেছি এটা একটা সূরা, সূরা নাস। কিন্তু এই সূরা নাসের মাধ্যমে যে পরি হাজির করতে পারেন বা পরি হাজির হয় আপনারা কেউ জানেন না। তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা একটা গুরুবিদ্যা থেকে দেওয়া হয়েছে, এটা প্রাচীন গুরুবিদ্যা থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা কোনো সাধারণ ওই যে বাজারিয়া বৈতেন বা কোনো গফের কথা না, এটা সত্যি একটা আমল, ঠিক আছে, সত্যি একটা সাধনা। তো যাই হোক, এটা কী করতে হবে তাহলে শোনেন, আপনারা যখন পরিটার সাথে মিলামেশা করেন, যখন পরিটাকে হাজির করবেন, তখন আপনারা সাধারণ মানে একটা ঘর বেছে নেবেন, যেমন ঘরটা হোক নিরিবিলি একটা রুম বেছে নেবেন, ঠিক আছে। কারণ আপনার আশেপাশে কোনো লোক থাকলে ওই পরি প্রকট হবে না, পরি হাজির হবে না। বারবার বলতেছি, পরি আমল করতে হলে নিরিবিলি ঘর বেছে নেবেন, আশেপাশে কোনো লোক থাকতে পারবে না, নিরিবিলি একটা রুম বেছে নেবেন। নেওয়ার পরে আপনি কেবলামুখী হয়ে এই মন্ত্রটা, ঠিক আছে, মানে এই সূরাটা আপনি কেবলামুখী হয়ে 661 বার পড়বেন। কেবলামুখী হয়ে পড়ার ভিতরে কিন্তু পরি হাজির হয়ে যাবে। 661 বার পড়ার আগে পরি হাজির হয়ে যাবে, ঠিক আছে। তো 661 বার সূরা কি নাচ পড়তে কতক্ষণ সময় লাগে? 661 বার পড়তে বেশি সময় লাগবে না। আমি 100 বার ধরলাম, যেমন 100 বার সূরা নাচ পড়বেন 1 মিনিট ধরলাম, বা 661 বার মানে কবার আপনি ভালো করে ধরেন, ঠিক আছে। তো আমি একদম হালে ছাড়া 30 মিনিটে ধরলাম, 30 মিনিটের ভিতরে 661 বার সূরা নাস পড়া শেষ করে ফেলবেন, সূরা নাস শেষ করে ফেলবেন। কিন্তু একটা কথা হলো, আপনার হাত থাকবে কেবলামুখী, মানে পশ্চিম দিকে আপনার হাত বাড়িয়ে দিবেন, পশ্চিম দিকে আপনার হাত বাড়িয়ে আপনি মন্ত্র পড়বেন। আপনি মন্ত্র পড়তে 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 মানে সূরাটা পড়তে পড়তে এর ভিতরে দেখবেন পরি হাজির হয়ে যাবে আপনার সামনে। যখন পরি হাজির হবে তখন আপনি নিজে বুঝতে পারবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন, কারণ আপনার চতুর্দিকে ঘ্রাণ ছড়বে, সুগন্ধ ছড়বে, আপনার নাকে বিভিন্ন আতরের ঘ্রাণ পাবেন, সুগন্ধ পাবেন, মানে বিভিন্ন ফুলের সুগন্ধ চতুর্দিকে বাতাস বইবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার সামনে পরিটা হাজির হয়েছে। আপনাকে পরিটাই বলবে, মানে এই পরিটা এসে কিন্তু আপনাকে সালাম দিবে, ঠিক আছে। এই পরিটা এসে আপনাকে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঠিক আছে।
হে ইনসান, তুমি আমাকে কেন ডেকেছো বলো, ঠিক আছে, তুমি আমায় কেন ডেকেছো বলো হে ইনসান। তো তুমি মানে যখন ওই পরীটা হাজির হবে, পরীটা যখন তোমাকে বলবে হে ইনসান তুমি আমাকে কেন ডেকেছো বলো, তখন আপনি পরীটাকে বলবেন যে তোমাকে ডেকেছি আমি আল্লাহর হুকুমে, তুমি আমার সাথে থাকবা, আল্লাহর হুকুমে তোমাকে যা আদেশ করি তুমি সেটা পালন করবা, তুমি কোথায় যাও কি করো না করো আমাকে সব কিছু বলবা, বা আমার হুকুম পালন করবা, আমি যা বলি তুমি তাই শুনবা, আমি যা করতে বলি তুমি তাই করবা, মানে এক কথা আমার সাথে থাকবা, আমার সাথে মিলেমিশে ভালো কাজ করবা। তো পরীটা কিন্তু রাজি হয়ে যাবে, পরীটা আপনার কথায় একমত হয়ে যাবে, বলবে হ্যাঁ ঠিক আছে, আল্লাহর হুকুমে আমি তোমার সাথে থাকবো, আল্লাহর হুকুমে আমি তোমার সাথে থাকবো। কিন্তু এটাতে একটা গোপন বেদ আছে, একটু মন দিয়ে লাগে শুনুন। গোপন বেদটা কি? গোপন বেদ হলো পরীটাকে তো আপনি বশ করছেন, পরীটার কথা, পরীটা কিন্তু এক কথায় মানে পরী যে আপনাকে কথা দিয়েছে যে আপনার সাথে থাকবে, এটাই এনাফ, ও থাকবে বলছে এটাই এনাফ। তখন বলবেন যে তোমাকে আমি যখন ডাকবো তোমাকে কোন নাম ধরে ডাকলে তুমি আমার কাছে আসবা বলো। তখন পরীটার নাম বলবে যে আমার নাম এই নাম, তুমি আমাকে এই নাম ধরে ডাকলে আমি তোমার সাথে সাক্ষাৎ করব বা তোমার ডাকে আমি সাড়া দিব। তখন আপনি বলবেন ঠিক আছে এখন চলে যাও, আমি যখন ডাকি তখন তুমি চলে আসবা, ঠিক আছে। তো যাই হোক, এটার একটা গোপন বেদ আছে, এই আমলটার একটা গোপন বেদ আছে। গোপন বেদটা শোনেন, এই যে সুরে নাস, এই সুরে নাচের যে পরীটা হাজির করবে, এই সুরে নাচের একটা জাকাত আছে, সাধারণ একটা জাকাত আছে, এই জাকাতটাকে আদায় করতে হবে। জাকাত কি? এই সুরে নাচটা আপনি যেই ঘরে মানে পরি রাখবেন, ঠিক আছে, আপনি সর্বপ্রথম এই সুরে নাচের জাকাতটা আদায় করবেন, যে কোনো জায়গায় নাচের জাকাতটা আদায় করতে পারবেন। যখন পরিটা হাজির করবেন তখন আপনি একা একটা ঘরে ডাকলেও হবে, কিন্তু আবার এই জাকাতটা আদায় করতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় কি মানে যে কোনো বাড়িতে, যে কোনো ঘরে, এখানে বসে বা মসজিদে, যে কোনো জায়গায় বসে আগে এটা জাকাতটা আদায় করবেন। রাত 12টার পর থেকে শুরু করবেন জাকাতটা আদায় করবেন, ঠিক আছে। রাত 12টার পর থেকে শুরু করবেন জাকাতটা আদায় করবেন। কীভাবে আদায় করবেন শোনেন মন্দির লাগে। এর জাকাত হলো আপনি এই যে সুরে নাস, ঠিক আছে, এই সুরে নাস আপনি 7000 বার পড়বেন, ঠিক আছে। এই সুরে নাস আপনি 7000 বার পড়বেন, এই মিলে টানা 14 দিন পড়বেন, ঠিক আছে। রাত 12টা পরে একদিনে 7000, এই মিলে আপনি 14 দিনে পড়বেন, ঠিক আছে। রাত্রে 7000, মানে আজকে রাতে বসেন তো, আজকে রাতে 7000, এই মিলে আপনি 14 দিন 7000 7000 7000 করে পড়বেন, ঠিক আছে। তাহলে জাকাত আদায় হয়ে যাবে। তারপর আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনি এই যে সুরে নাস, ঠিক আছে, এই সুরে নাচটা 661 বার পড়বেন, পরে হাজির হয়ে যাবে, ঠিক আছে। মানে আপনি সর্বপ্রথম আগে জাকাত আদায় করতে হবে। জাকাত হলো এটা আপনি 7000 বার পড়বেন, এই মিলে 14 দিন পড়বেন, ঠিক আছে। ওইটা হলো জাকাত। এই মিলে করলে এটা জাকাত আদায় হয়ে যাবে। এই ফরিটা আপনার তাবিদারে যে বসে, যখন আপনি মন্ত্র পড়বেন তখনই ফরি আপনার কাছে হাজির হয়ে যাবে, ঠিক আছে। যখনই পড়বেন তখনই ফরি আপনার কাছে প্রকট হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা মিলে করতে হবে। এটা একটা রিয়েল আমল, এটা রিয়েল আমল। এগুলো সাধারণ কোনো বই পুস্তকের আমল, এগুলো আমলগুলো পাবেন না। এগুলো মনে করেন অলিয়া উলিয়া থেকে নেওয়া আমল, ঠিক আছে, কোনো সাধারণ আমল না। এই আমলটা হলো অলিয়া উলিয়া থেকে নেওয়া সেই আমল। তো যাই হোক, আপনারা এই মিলে করলে আল্লাহর রহমতে 1000% আপনাদের সামনে পরি হাজির হয়ে যাবে। পরির মাধ্যমে সব কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
আগের আমল, আগের সব কিছু এগুলো কিন্তু আদি যুগের আমল, ঠিক আছে? আগেরকার কবিরাজরা করছে, ফলাফল পাইছে, আপনারা করেন, আপনারা ফলাফল হবেন ইনশাআল্লাহ। কিন্তু নিয়ম কানুন সঠিক মতো জানতে হবে। আমি যেটা বলছি এটা ফলো করলে অবশ্যই আপনারা পরি হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে তাড়াতাড়ি লাইক দেন। আল্লাহ হাফেজ।